মায়ের কলিজায় লাথি লেগে যায়। মায়ের কলিজায় লাথি লাগলে জনম দুঃখিনী মা হুঁশ হারাইয়া ফেলে। মার আর জ্ঞান থাকে না, মার আর জ্ঞান থাকে না, মা রক্ত শূন্য হয়ে যায়, অনেক কষ্ট হয়। যুবক যৌবনের কারণে অনেক কিছু বলছি, যাও আজকে যে মায়ের পায়ে ধরো, জীবনের তুমি ক্ষমা চাও।
এটা সুইচ দিলেই না, এটা আমার খালি ক্যামেরা ব্যাটারিটা খালি চার্জ, মোবাইলের মতো।
তোমার মা ছাড়া কেউ এখন এই দুনিয়ায় হবে না। তোমার ভাই তোমার আদর করে স্বার্থের জন্য রে, তোমার আত্মীয় স্বজন তোমার মহাব্বত করে স্বার্থের জন্য, তোমার বন্ধু তোমার মহাব্বত করে স্বার্থের জন্য, কিন্তু একমাত্র স্বার্থ ছাড়া মহাব্বত করে তোমার মা, তোমার বাবা, ঠিক কিনা? কোন স্বার্থ ছাড়াই মা মহাব্বত করে, বাবা মহাব্বত করে সন্তানকে। মায়ের বড় আশা, বাবার বড় আশা, আমার একটা সন্তান হইব রে, এই সন্তানকে আমি কোরআনের হাফিজ বানাইব, আমার সন্তানকে আমি কারি বানাইব, আমার সন্তানকে আমি মৌলানা বানাইব। মায়ের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে রে। তবে স্বামী বলে, স্বামী আমার, যদি আমি যাই মরিয়া, কথা দেন স্বামী, আমার সন্তান যদি দুনিয়ার মধ্যে আগমন করে, আমার সন্তানকে আপনি মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিবেন, আমার সন্তানকে আপনি কোরআনের হাফিজ বানাইবেন, আমার সন্তান যদি আমার কবরে ফিরে দাঁড়ায়, আমার জন্য দুখানা হাত বাড়াইয়া যদি আল্লাহর দরবারে মাফ, আমার দিলে কয় আমার বিশ্বাস, আমার কবরের আযাব থাকবে না। দেখা যায় অনেক মা সন্তান প্রসবের সময় মারা যান, মারা যান কিনা? অনেক মা দেখা যায় মারা যায় সন্তান প্রসবের সময় যদি মা মারা যান, এই মাকে শহীদি দরজা দেওয়া হয়। সুবহানাল্লাহ, শহীদি দরজা দেওয়া হয়। যুবক যুবক, জৈবনে তারা নাই রে, অনেক খারাপ কাজ করেছ, অনেক জিনা করেছ, সুদ খেয়েছ, ঘুষ খেয়েছ, বাবা মার দাম কি মেনেছ? যাও যাও, তোমার মারে তুমি খুশি করো। মা যদি খুশি না হন, বাবা যদি খুশি না হন, তুমি আলেম হইলেও কোনো কাজে আসবে না, তুমি আলেম হইলেও কোনো কাজে আসবে না। মারে তুমি খুশি করো। তুমি এই দুনিয়ার মধ্যে আসলে, এই দুনিয়ার মধ্যে আসার পরে তোমার মা তোমার জন্য কত কষ্ট করেন, 2 বছর পর্যন্ত তোমার বুকে দুধ খাওয়ান। তুমি এই দুনিয়ার মধ্যে আসলে পরে মা জ্ঞান হারা হইয়া থাকলে, তোমার যখন ওয়া ওয়া করিয়া কান্নার শব্দ মা পান, মার জ্ঞান ফিরে যায়, মার জ্ঞান চলে আসে। মা যত কষ্ট পেয়েছে মা সবগুলো মুহূর্তের মধ্যে বলে দেয়, মুহূর্তের মধ্যে সব বলিয়া যান। মা টান মারিয়া সন্তান তারে খুলে নেন। এমন দরদি মা যাদের আছে রে, মায়ের কষ্ট দিও। তোমার মা ছাড়া তোমার আপন কেউ নেই। তুমি যখন রাত্রে ঘুমাইতে গেলে তোমার মা তোমার ডান দিকে শুয়াইছে, তুমি কি করছো? শীতের দিন প্রস্রাব করে দিছ রে যুবক, প্রস্রাব করে দিলে পরে তুমি কাঁদছো বেশি বেশি, মার ঘুম যখন ভেঙে গেছে, মা তোমার কান্না বুঝার পরে হাত দিয়ে দেখেন তুমি প্রস্রাব করেছ, তখন তোমার মা তোমার প্রতি রাগান্বিত হন নাই, তোমার মা তোমার একটা চড় দেন নাই, তোমার মা সঙ্গে সঙ্গে তোমার এই কোলে লইয়া কপালে একটা চুমো, গালে একটা চুমো, এই গালে একটা চুমো দেন। এইভাবে চুমো দিয়ে আদর করিয়া বলেন, বাবারে তোমার যে প্রস্রাব করেছে আমি তো বাবা জানি না, কোনো অসুবিধা নেই বাবা, আসো। ডান দিক থেকে বাম দিকে নিয়ে যান, বাম দিকে ঘুমাইয়ে শীতের বেলায় আবার তুমি প্রস্রাব করে দিছো, প্রস্রাব করে দিলে তোমার মা তোমার প্রতি রাগান্বিত হন নাই, রাগান্বিত হয়েছেন নাকি? হন নাই, কোনোদিন হন নাই। আবার মা তোমারই গালে চুমু দিয়া, আবার তোমার মা তোমারে আদর করিয়া, আবার তোমার মা তোমারে বুকের উপরে নিয়ে গেছে, ঠিক কিনা?
মা জনম দুঃখিনী, তোমার বুকে নিলে না, তুমি প্রস্রাব করছো, পায়খানা করছো, তারপরে মা জননী রাগ করেন নাই, গুসা করেন নাই। জনম দুঃখিনী মা রাগ করেন নাই, গুসা করেন নাই, তোমার ফেলে দেন নাই, আবার আদর করছে। এইভাবে তুমি যারা যন্ত্রণা দিয়েছো মারে, মারে তুমি যদি একবার নয়, দুইবার নয়, শতবার যদি জিজ্ঞেস করতো ওটা কি মা, তারপরে তোমার মা তোমার সান্ত্বনা দেওয়ার জন্য বলছে। কিন্তু যুবক বড় হইয়া গেছো রে যুবক, মা যদি তোমার মনের আশায় যদি কোনো কিছু বানিয়ে আনার জন্য তুমি একবার বললে, দুইবার বললে, তুমি রাগান্বিত হয়ে যাও রে যুবক। এ যুবক শোনো, সাবধান হয়ে যাও। মারে যদি বেজার করো, বাবারে বেজার করো, তোমার জীবনে সফল নাই রে, তোমার জীবনে সফল নাই, কপাল খুলবে না। মারে যদি আদর করতে পারো, মাকে যদি বাজারে থেকে মা পান পছন্দ করে, বাজার থেকে ভালো ভালো দেখি এক জোড়া পান যদি বাবা মারে এনে দিতে পারো, বাবারে এনে দিতে পারো, তোমার বাবা তোমার মা এই পান খাইয়ে তোমার প্রতি খুশি হইয়া যাইবেন, তোমার প্রতি খুশি হয়ে যাবে। হয়তো বা এক জোড়া পান আনবেন, 40-50 টাকা যাবে, কিন্তু মা খুশি হয়ে গেলে পরে তোমার জীবন ধন্য হয়ে যাবে, তোমার কপালটা খুলে যাবে, ঠিক না? তাহলে শুনেন, আমার মা বোনদেরকে আমি বলি, ও মা বোনেরা, মা বোনেরা গো, সন্তান যদি নেক বানাইতে চান, সন্তান যদি আদর্শ সন্তান বানাইতে চান, তাহলে আপনার সন্তানের হক আপনি আদায় করুন। আপনার সন্তানের হক যদি আপনি আদায় না করেন, আপনার সন্তান আপনার হক আদায় করবে না। আপনার সন্তান যেদিন হবে সেই দিন তিনটা কাজ করতে হবে, সন্তানের হক আদায় করতে হবে। আপনার সন্তান যেদিন দুনিয়ার মধ্যে চলে আসবে, ওই দিন আপনি তিনটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো ডান কানে আজান দিতে হবে, বাম কানে একামত দিতে হবে। ডান কানে আজান আর বাম কানে একামত দিলে কি লাভ হবে? উম্মু সুফিয়ান একটা রোগ আছে গো, সন্তানের ডান কানে আজান, একামত দিয়ে উম্মু সুফিয়ান রোগ থেকে বাচ্চা নিরাপত্তা হয়ে যায়। উম্মু সুফিয়ান কি রোগ? কেউ কেউ বলেন এটা রোগেরই নাম, আর কেউ কেউ বলেন উম্মু সুফিয়ান এমন একটা রোগ, এটা ছোট বাচ্চাকে জিনের বাচ্চায় সাতায়। দেখবেন মাঝে মাঝে সন্তান লাফাই ওঠে না, কাঁদে না, লাফাই ওঠে কাঁদে। এই সন্তানকে আপনি আজান আর একামত দিলে বেশি লাফাইবে না, কাঁদবে না। জিনের বাচ্চা কিন্তু আপনার ছোট বাচ্চারা সাতায়, বেশি লাগালাগি করে। আজান দিলে একামত দিলে এই সন্তানকে জিনের বাচ্চা সাতাইতে পারবে না। 2 নাম্বার হলো, প্রথম দিনের কথা বলছি, সন্তান যেদিন জন্ম হবে এদিন তিনটা কাজ করতে হবে। 1 নম্বর কাজ হলো আজান আর একামত। 2 নম্বর কাজ হলো আপনার সন্তান হয়েছে, এই খোঁজখবরিটা আপনি এলাকার মধ্যে পৌঁছে দেন। এমন হইতে পারে, এমন আল্লাহওয়ালার কানে পৌঁছতে পারে, আল্লাহর কাছে যদি দোয়া করে তোমার সন্তানটা আল্লাহওয়ালা হয়ে যাইতে পারে, ঠিক কিনা? অনেক মা দেখা যায় মেয়ে হয়েছে, কিন্তু আবারও সন্তান নেওয়ার জন্য, ছেলে সন্তান হওয়ার জন্য আশা করছে, কিন্তু দেখা যায় আবারও মেয়ে হয়েছে। কিন্তু বাবা দেখা যায় এমন ঘটনা ঘটছে, তিনটা মেয়ে হওয়ার পরে চতুর্থবার ছেলে সন্তান কেন হইল না? বাবা দেখা যায় মারে তালাক দিচ্ছেন, এমন নজিরও আছে, আছে না? 2 নম্বর কি কাজ করবেন আপনি? 2 নম্বর কাজ হলো খোঁজখবরিটা এলাকার মধ্যে ছড়াইয়া দিবেন। 3 নম্বর কাজ কি করবেন আপনি জানেননি? মা গো মা, একটু খেজুরের টুকরা আপনি একজন আল্লাহওয়ালার কাছে নিয়ে যাবেন। একজন আল্লাহওয়ালার কাছে নিয়ে যাইয়া বলবেন, হুজুর এই খেজুরটা চাবাইয়া দিন। আল্লাহওয়ালার কাছে যাইয়া বলবেন চাবাইয়া দিন। চাবাইয়া দিলে আল্লাহওয়ালার মুখের যে লালা আছে, মুখের লালা অবস্থায় এই খেজুরটা আপনার সন্তানের শাহাদাত আঙ্গুলের মধ্যে লাগাইয়া খেজুরটারে ওই সন্তানের জিহ্বার মধ্যে যখন লাগাইয়া দিবেন, আমার রাসূল বলেন সন্তানের সঙ্গে সঙ্গে আল্লাহওয়ালার জিহ্বার লালা লাগার কারণে সন্তানের জিহ্বার মধ্যে একটা শক্তি চলে আসবে। সুবহানাল্লাহ, শক্তি চলে আসবে। আপনার সন্তান দুধ খায় না, তখন আপনার সন্তানের জিহ্বার মধ্যে জড়তা বেড়ে যাবে, শক্তি চলে আসবে। আজকে একজন আল্লাহর ওলি চলে আসছেন, এমন আল্লাহর ওলির কাছ থেকে যে সন্তান হইলে পরে আপনি যদি একটু খেজুরকে নিয়ে বলেন হুজুর একটু চাবাইয়া দেন, আল্লাহওয়ালার জবানের সাবানি লালা লাগলে পরে, মুখের লালা লাগলে পরে আপনার সন্তানকে যখন দিবেন, আপনার সন্তান জিহ্বার মধ্যে লাগলে পরে সন্তানের জিহ্বাটা শক্তিশালী হয়ে যাবে। তখন শেষ করে দিচ্ছি, সময় হয়ে গেছে। 7 নম্বর দিনে আপনি তিনটা কাজ করবেন। 7 নম্বর দিনে প্রথমে আপনি কি করবেন? মাথা মুন্ডন করবেন। মাথা মুন্ডন করে আপনার সন্তানের মাথার যে চুল হয়েছে এই চুলটার একটা পাল্লার মধ্যে ওজন দিবেন। ওজন দিয়া সমান পরিমাণ রূপ গরিব মিসকিনের কাছে আপনি বন্টন করে দিবেন। দিলে কি লাভ হবে? আপনার সন্তানের শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, ঘ্রাণ শক্তি বেড়ে যাবে। সুবহানাল্লাহ।
আপনি 7 নম্বর দিনে 2 নম্বর কাজ হবে আপনার সন্তানের নামটা কোরআন থেকে আপনি রাখবেন। 3 নম্বর কাজটা হলো আপনার সন্তানের আকিকা করবেন। আকিকা করা সুন্নাত, যদি সেদিন না পারেন পরবর্তীতে করলেও চলবে। আপনার সন্তানের হক যদি আপনি আদায় করেন তাহলেই না এই সন্তানের কাছ থেকে আপনি ভালো ফল পাওয়ার আশা করতে পারেন, ঠিক না? যাই হোক, আমাদের সময় চলে গেল, আর আলোচনা নয়, দীর্ঘায়িত না, আমার অসমাপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।